আসসালামু আলাইকুম, টিটেক্স থেকে আমি তাহের। এখানে দুইটা আতরের একটা প্যাকেজ আমরা দিচ্ছি আপনাদের, অর্থাৎ সিক্স এম এল একটা আতরের সাথে আমরা থ্রি এম এল একটা আতর আপনাদের গিফট হিসেবে দিচ্ছি। আর সিক্স এম এল আতরটা হচ্ছে খুবই এক্সপেন্সিভ একটা আতর। আমি যদি একটু দেখাই আপনাদের এটাতে কি পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সুরতের একটা আতর পাচ্ছেন, যেটা হচ্ছে মক্কা সৌদি আরবিয়ার একটা আতর, অরিজিনাল। এটা যারা ক্যানটা চিনেন তারা বুঝতে পারবেন। এটা অনেক দামি একটা আতর, বারাকাত রোজ, এবং লং লাস্টিং একটা আতর বলতে পারেন। দুই থেকে তিন দিন অনায়াসে আপনি এটা যদি ইউজ করেন আপনি স্মেলটা পাবেন, এবং স্মেলটা খুবই চমৎকার একটা স্মেল, যে কারো পছন্দ হবে। যারা কখনোই আতর পছন্দ করেন না তাদেরও পছন্দ হবে। এত চমৎকার একটা আতর পাচ্ছেন সিক্স এম এল। আমি ক্যান সহকারে আপনাদের দেখিয়ে দিলাম। যারা হচ্ছে আতরের আইডিয়া রাখেন তারা এটা দেখলে।